হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Bristy Arif page থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি এখানে গরুর মাংসের ভর্তা করব। এখানে আমি 4 থেকে 5 টুকরা গরুর মাংস নিয়ে নিছি। এটা একটু মিডিয়াম সাইজের ছিল, তাই আমি 4 থেকে 5 টুকরা নিছি। কেউ যদি বড় সাইজের নিতে চান অবশ্যই এটা ভালো হয়, তাহলে এক পিস নিলেই যথেষ্ট, কারণ এটা ভর্তা। তো এখানে আমি ভালোভাবে থেতলে নিতেছি পাটায়। দেন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, লবণ, আদা রসুন পেস্ট, সরিষার তেল দিয়ে ভালোভাবে এটা ভেজে নিব। কেউ যদি আদা স্লাইস করে দিতে চায় দিতে পারে, তো কাঁচামরিচ কমায় বাড়া দিলে দিতে পারে, কোনো সমস্যা নেই। তো এই রেসিপিটা আমি অনেক জায়গায় দেখতেছি, বাট আমার কখনো খাওয়া হয়নি। ফার্স্ট টাইম এটা আমি করতেছি ট্রাই। বাট এটা যখন আমি খাইছি এটা খুব ভালো হয়েছে, অসাধারণ একটা রেসিপি, ভর্তাটা জাস্ট ওয়াও। তো এখানে আমি লাস্ট টাইমে কিছু রসুনের কোয়াও অ্যাড করছি। তো ভাজা শেষ, ভালোভাবে লাল লাল হয়ে আসছে। এই পর্যায়ে এখন আমি নামায়া পাটায় বেটে নিতেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।